আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব আমাদের epson প্রিন্টারকে কম্পিউটারের সাথে কিভাবে কানেক্ট করতে হয়, সফটওয়্যারটিকে কিভাবে ইনস্টল দিতে হয়। তো যেহেতু আমি কম্পিউটারের এ টু জেড সব কিছু বেসিক টু অ্যাডভান্স দেখাবো, এজন্য আমি ছোটোখাটো বিষয়গুলোকেও প্রাধান্য দিয়েছি। এগুলো হয়তো তেমন কোনো জটিল বিষয় নয়, কিন্তু যারা বেসিক রয়েছেন তাদের জন্য একটু প্রয়োজনীয় হলেও হতে পারে। তো আমি আজকে দেখাচ্ছি epson প্রিন্টারকে কিভাবে আপনাদের কম্পিউটারের সাথে কানেক্ট করবেন। প্রথমে ডাবল ক্লিক করে ওপেন করব। ওপেন করে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনটাকে আমরা অ্যাকসেপ্ট করে দিব। অ্যাকসেপ্ট করে দিয়ে এখানে একটু প্রসেসিং নেবে। আমরা ইপসনের যে ডিস্কটি রয়েছে সেটি কিন্তু আমরা ড্রাইভে লাগিয়েছি। পরবর্তীতে দেখব আমরা অনলাইনের মাধ্যমে কিভাবে ইপসনের ড্রাইভার সংগ্রহ করতে পারি। তো এটি আমি নেক্সট নেক্সট করে দিব। এখানে শুধু দেখাচ্ছে কিভাবে আপনারা প্রিন্টারটি সেট করবেন, সেগুলো দেখাচ্ছে। এখানে অ্যাকসেপ্ট করে দিবেন এবং নেক্সট। এখানে শুধু নেক্সট নেক্সট করলেই হবে, তেমন কিছু এখানে জটিল বিষয় নেই। তো এই পিকচারগুলো দেখার উদ্দেশ্য হচ্ছে আপনি প্রিন্টারটিকে কিভাবে ইউজ করবেন তার একটি মেনু। তো এটি এখানে দেখাচ্ছে। তো আপনারা শুধু এখানে নেক্সট নেক্সট করতেই থাকবেন, করলে আমাদের প্রসেসগুলো সম্পূর্ণ হবে। তো আমি করে দেখাচ্ছি, এখানে আমি জাস্ট নেক্সট করছি। পরবর্তীতে আমি দেখাবো কিভাবে অনলাইন থেকে আপনাদের প্রয়োজনীয় ড্রাইভারটি সংগ্রহ করবেন। তবে একটি জিনিস বলে দিচ্ছি যে আপনার প্রিন্টারের নাম অনুযায়ী গুগল ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার ব্যবহার করে আপনারা সার্চ করবেন যে computer কানেক্ট ড্রাইভার, হ্যাঁ epson একত্রিশ দশ প্রিন্টার অনলাইন ড্রাইভার। এটা যদি আমরা সার্চ করেন তাহলে কিন্তু ড্রাইভারটি পেয়ে যাবেন, সেমভাবে আপনারা ইনস্টল করতে পারবেন। তো আমি যেহেতু আমার একটি ডিস্ক পেয়েছি প্রিন্টারের সাহায্যে সাথে, সেই ডিস্কটি আমি সিডিতে লাগিয়েছি এবং সেটি ইনস্টল দিচ্ছি। তো আমাদের ইনস্টলটি হচ্ছে epson একত্রিশ দশ যে প্রিন্টারের জন্য যে ডিস্কটি রয়েছে সেটি হচ্ছে। আমি কম্পিউটারের বেসিক টু অ্যাডভান্স, অর্থাৎ computer দোকান করতে বা যে কোনো ধরনের সব কিছু সমস্যার সমাধান নিয়ে আমি ধারাবাহিকভাবে ভিডিওগুলো দিব। যদি আপনি চ্যানেলটিতে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। তো এখানে ইনস্টল হচ্ছে, আমি আর কথা বাড়াবো না।
তো এখানে তেমন কিছু নেই, আমি বারবার অ্যাভাস্ট দিয়ে আমাদের ডিস্টার্ব করছে। তো এখানে কিছু তেমন কিছু জিনিস নেই, আপনারা যদি নেক্সট নেক্সট করে দিয়ে আপনাদের সফটওয়্যারটি কিন্তু ইনস্টল হবে। তো এখানে ইনস্টল হলে আপনারা অবশ্যই আপনাদের প্রিন্টারের যে কানেক্টরগুলো আপনারা সুন্দর করে লাগাবেন, যাতে প্রিন্টার এবং computer বা laptop সুন্দরভাবে কানেক্ট থাকে। তাহলেই কিন্তু আপনারা এটি সুন্দরভাবে ইউজ করতে পারবেন, অর্থাৎ পিসির সাথে আপনার প্রিন্টারটি কানেক্ট করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই আমি রাখতে যাচ্ছি। এখানে ইনস্টল হচ্ছে, এখানে তেমন কিছু আর বিষয় নেই। তো ইনস্টল হলেই ফিনিশে ফিনিশ হল, যখন আমরা এখানে যে টিক মার্ক আছে টিক মার্কটি তুলে দিয়ে দিয়ে এখানে নেক্সট করে দেব। আমাদের কম্পিউটারের সফটওয়্যারটি অর্থাৎ প্রিন্টারের যে ডিস্কটি কিন্তু ইনস্টল হয়েছে। এখন আমরা কিন্তু চাইলেই আপনাদের আমরা computer থেকে যে কোনো ধরনের ডকুমেন্টকে প্রিন্ট করতে পারবো আমাদের প্রিন্টারের সাহায্যে। কি রে, আমি এটা খুলে রাখছি।